আপনার কত ডলার হলে আপনি উইথড্র দিবেন, $25, $50, $100, $200।
জুন মাসের যে ডেটাটা সেটা কিন্তু উঠে গেছে।
Shutterstock মার্কেট প্লেসের পেমেন্ট উইথড্র নিয়ে অনেক ধরনের কোয়েশ্চেন কিন্তু আপনারা ফেস করে থাকেন। এই যেমন ধরুন দেখা গেছে যখন আপনার পেমেন্ট উইথড্র দেওয়ার সময় হয়েছে, মনে করেন আপনার Shutterstock মার্কেট প্লেসে $50 হয়ে গেল এবং আপনার পেমেন্ট ম্যানেজমেন্ট থেকে $50 সিলেক্ট করা আছে, মাসে যখন 4 তারিখ হলো তখন আপনার টাকাটা কেটে নিয়েছে এবং আপনি চেক করলেন আপনার ড্যাশবোর্ডে টাকা নাই, পেমেন্ট হিস্ট্রিতে গেলেন সেখানে আপনার কোনো ডেটা নাই বা লেনদেনের ইনফরমেশন নাই এবং আপনাকে কোনো মেইলও সেই তথ্যটা জানায় নাই, কিন্তু আপনার ড্যাশবোর্ডে টাকা শো করতেছে না। এই ধরনের কনফিউশনে যারা থাকেন বা যারা কনফিউশন ফেস করতেছেন, চিন্তা করার কোনো কারণ নাই। কেন এমনটা হয় আসুন আজকের ভিডিওতে আমরা জানি এবং ক্লিয়ার করি। এবং Shutterstock মার্কেট প্লেস টাকাটা কত তারিখে Payoneer সেন্ড করে এবং কত তারিখে আপনাকে মেল দিয়ে জানাবে যে আপনার এত ডলার উইথড্র হয়েছে, সকল কিছু থাকছে আজকের এই ভিডিওতে। এবং এই জুন মাসের পেমেন্টটা আমি উইথড্র দিব, কত তারিখে Shutterstock মার্কেট প্লেস আমাকে মেল দিল এবং কত তারিখে আমার ড্যাশবোর্ড থেকে টাকাটা কেটে নিয়েছে এবং কত তারিখে টাকাটা আমার Payoneer send করেছে, বিস্তারিত এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং তুলে ধরার চেষ্টা করব। প্রথমে বলে নেই Shutterstock মার্কেট প্লেস যে পেমেন্ট সিস্টেমটা ফলো করে, Shutterstock মার্কেট প্লেস থেকে কিন্তু পেমেন্ট যে ম্যানেজমেন্ট সিস্টেম আছে সেখান থেকে আপনি সেটিং করতে পারবেন আপনার কত ডলার হলে আপনি উইথড্র দিবেন, $25, $50, $100, $200, যেইটা আপনার সিস্টেম করা থাকবে মানে সেটিংসে সেভ করা থাকবে সেটা কিন্তু Shutterstock মার্কেট প্লেস ফলো করবে। মনে করেন আপনার $25 পেমেন্ট সিস্টেম সেভ করা আছে যে আপনি চান $25 যখন আপনার অ্যাকাউন্টে হবে সে টাকাটা আপনি উইথড্র করবেন। তাহলে যেহেতু আমি এই জুন মাসে পেমেন্টটা উইথড্র দিছি বলতে অটোমেটিক হয়ে গেছে, আমি চাচ্ছিলাম না এই জুন মাসে পেমেন্ট উইথড্র দিব, কারণ আমার যে পেমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম আছে সেখানে আমি $60 করে রাখছিলাম। যখন আমার জুন মাসে সেই $60 ওভার করলো, বাট আমার মনে ছিল না যে পেমেন্ট সিস্টেম আমার $60 করা ছিল, তো অটোমেটিক্যালি জুলাই মাসের 4 তারিখে সেই ড্যাশবোর্ড থেকে টাকাটা কেটে নিছে। Shutterstock মার্কেট প্লেস এটাই ফলো করে, যেই মাসে তাদের পেমেন্ট সিস্টেমের যে ক্রাইটেরিয়া আপনি যত ডলার তুলতে চান সেটা যখন মানে ফুলফিল হবে তখন পরবর্তী মাসের মানে রানিং মাসের 4 তারিখে আপনার ড্যাশবোর্ড থেকে টাকাটা কেটে নিবে এবং সেই যে টাকাটা কেটে নিছে সেই টাকার যে পেমেন্ট হিস্ট্রি আছে মানে লেনদেনের যে একটা হিস্ট্রি আছে সেটা কিন্তু সে ড্যাশবোর্ডে শো করবে না এবং আপনাকে কোনো মেইলও দিবে না। সেই মেইলটা দিবে হচ্ছে আপনাকে 10 তারিখের মধ্যে, মানে 8 থেকে 10 তারিখ 2 দিনের মধ্যে সেই মেইলটা পাবেন। যখন মেইলটা আপনার মেইলে পেয়ে যাবেন, Shutterstock যখন আপনাকে মেইল দিয়ে জানাবে সাথে সাথে আপনি চেক করে দেখবেন সেই টাকার যে লেনদেনের হিস্ট্রি আছে সেই হিস্ট্রিটা কিন্তু আপনার পেমেন্ট হিস্ট্রিতে উঠে যাবে ডেটা হিসাবে। সো এটা নিয়ে কোনো চিন্তা নাই, আপনার পেমেন্ট কেটে নিছে বিদায় অনেকে টেনশন করেন, বাট টেনশন করার কিছু নাই, আপনার পেমেন্ট দিবে। এইগুলো হচ্ছে ট্রাস্টেড মার্কেট প্লেস, কোনো চিন্তা করার কারণ নাই, ভয় পাওয়ার কারণ নাই, আপনি টাকা পাবেন 100%। তবে এই যে আমি ইনফরমেশনটা দিলাম সেটা 100%-এর মধ্যে 5% এদিক সেদিক হতে পারে, কিন্তু 95% সেম হয়। তো দেখেন আমি একটু স্ক্রিন রেকর্ড দেখাই, আমার টাকাটা কিন্তু 4 তারিখে কেটে নিছে Shutterstock market place থেকে।
আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম এবং আমরা চলে যাব আমাদের Shutterstock কন্ট্রিবিউটর ড্যাশবোর্ডে। এই ড্যাশবোর্ডের একদম ডান পাশে কর্নারে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন আনপেড আর্নিং $3.63 আমার অ্যাকাউন্টে বর্তমান সময়ে আনপেড আর্নিং হিসেবে আছে। এই টাকাটা হচ্ছে আমার জুলাই মাসের আর্নিং। আজকে হচ্ছে জুলাই মাসের, কম্পিউটার স্ক্রিনে একদম নিচে দেখেন টাইম এবং ডেট শো করে 7টা বেজে 35, মানে সকাল 7টা আমি ভিডিওটা রেকর্ড করতেছি এবং জুলাই মাসের 9 তারিখ 2025। আমি পেমেন্ট উইথড্র করব হচ্ছে জুন মাস পর্যন্ত। জুন মাস পর্যন্ত আমার আর্নিং ছিল $70। এই $70 কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে। আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করি, $70 অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে হচ্ছে জুন মাসের 4 তারিখ, কিন্তু আমাকে কোনো প্রকার মেসেজ করে নাই মেইলে, এবং Shutterstock কন্ট্রিবিউটর যে পেমেন্ট সিস্টেম বা পেমেন্ট হিস্ট্রি আছে সেখানে কিন্তু কোনো তথ্য এখনো পর্যন্ত তুলে নাই। তো এখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আমার লাস্টে যে পেমেন্ট উইথড্রটা করছিলাম সেটা হচ্ছে 2025 ফেব্রুয়ারি মাসের 28 তারিখ, মানে ফেব্রুয়ারি মাসে পেমেন্ট উইথড্র লাস্ট করছিলাম $63.42। এখানে যে ডেটাটা তোলা হয় সেই ডেটাটা হচ্ছে যেই মাসের টাকাটা উইথড্র করব সেই মাসের লাস্ট ডেটের ডেটা তোলা হয়। তবে আপনারা এখন যে আমার টাকাটা কেটে নিছে সেই টাকার কিন্তু কোনো ইনফরমেশন বা ডেটা কিন্তু মার্কেট প্লেসে শো করতেছে না এবং আমাকে মেইল দিয়েও জানায়নি, কিন্তু টাকা কিন্তু কেটে নিছে। তো সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, কারণ নর্মালি Shutterstock মার্কেট প্লেস, এই মার্কেট প্লেস থেকে আপনারা যেই মাসে পেমেন্ট উইথড্রটা করবেন সেই টাকাটা কেটে নিবে হচ্ছে সেই মাসের 4 তারিখে, মানে আমার জুলাই মাসের 4 তারিখে টাকাটা এখান থেকে কেটে নিছে, মানে ড্যাশবোর্ডে শো করতেছে না।
তো অলরাইট, আজকে হচ্ছে মাসের 9 তারিখ। আজকে বিকেলে আমার Shutterstock থেকে মেল এসেছে যে আমার টাকাটা এত ডলার উইথড্র করছে, মানে $69 সামথিং সেন্ট আমাকে উইথড্র করছে, সেটা আমাকে মেইলে জানাইছে। সো স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখেন।
অলরাইট, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এখন আমরা দেখবো আমাদের ড্যাশবোর্ডে সেই ডেটাটা উঠছে কিনা। আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন এখন আমাদের ড্যাশবোর্ডে কিন্তু $6 শো করতেছে। আগে যে ভিডিওটা রেকর্ড করছিলাম তখন ছিল যে সকালবেলা, এখন যে ভিডিওটা রেকর্ড করতেছি এখন হচ্ছে বিকালবেলা। তো দেখুন সকাল পর্যন্ত আমাদের ডেটা ছিল 2025 সালে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। যখন আমাদের বিকালবেলা মেলটা আসলো, মেল আসার পর যখন আমি এখন ড্যাশবোর্ডে ঢুকলাম, এখন দেখতে পাচ্ছি আমাদের
$69.25।
জুন মাসের যে ডেটাটা সেটা কিন্তু উঠে গেছে এবং আমাদের পেমেন্ট উইথড্রোর মেসেজটা আমাদের দিয়ে দিছে এবং পেমেন্ট হিস্ট্রিতে আমাদের সেই ডেটাটাও তুলে দিছে। দেন আমরা যখন অ্যারো বাটনে ক্লিক করব, এই ট্রানজ্যাকশনের বিস্তারিত তথ্য আমরা দেখতে পারবো। এই জুন মাসে আমাদের টোটাল ইনকাম হচ্ছে $70.74 এবং উইথড্র হোল্ডিং বাবদ কেটে নিছে $1.50। এই $1.50 কেটে নেওয়ার পর আমার Payoneer অ্যাকাউন্টে সেন্ড করছে $69.25। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন এবং ক্লিয়ার করতে পেরেছি।
সো মেইলে দেওয়ার সাথে সাথে কিন্তু আমি যখন Shutterstock মার্কেট প্লেসের পেমেন্ট হিস্ট্রি যে অপশনটা আছে সেটা যখন চেক করলাম, সেখানে কিন্তু আমাদের লেনদেনের ডেটাটা উঠে গেছে। সো 9 তারিখ আমাকে মেইল দিল বিকালবেলা এবং 9 তারিখের রাত্রে টাকাটা আমার Payoneer অ্যাকাউন্টে ঢুকে গেছে। সর্বোচ্চ Shutterstock মার্কেট প্লেস আপনার থেকে টাইম নিবে 1 থেকে 15 তারিখ, 15 তারিখের মধ্যে টাকাটা আপনার Payoneer অ্যাকাউন্টে পর্যন্ত চলে আসে, এর বেশি টাইম লাগে না। তবে ওই যে বললাম 100% মধ্যে 5% এদিক সেদিক হতে পারে, 20 তারিখ পর্যন্ত যায়। সো এ নিয়ে কোনো টেনশন করার কারণ নাই, যদি আপনার অ্যাকাউন্ট ইনফরমেশন সব কিছু ঠিক থাকে পেমেন্ট 100% আপনার অ্যাকাউন্টে ঢুকবে। এই ক্ষেত্রে আপনি নিচে থাকবেন। তো Shutterstock পেমেন্টের ক্ষেত্রে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে Payoneer account কোনো চার্জ কাটে না। আপনার Shutterstock market place থেকে যে ডলারটা ঢুকবে সরাসরি সেই ডলারটাই Payoneer অ্যাকাউন্টে চলে আসবে। এবং অ্যাডোবি স্টক মার্কেট প্লেসের ক্ষেত্রে দেখা গেছে $3 পর্যন্ত চার্জ কাটে আমাদের যখন Payoneer টাকাটা ঢুকে। দেখা গেছে আমি যখন $30 উইথড্র দিলাম অথবা $50 উইথড্র দিলাম অ্যাডোবি স্টক থেকে, তখন $47 আমার অ্যাকাউন্টে ঢুকলো, এরকম আর কি। যাই হোক, এই একটা সুবিধা Shutterstock মার্কেট প্লেসের। এবং Shutterstock মার্কেট প্লেসের টাকাটা যখন আপনার Payoneer অ্যাকাউন্টে ঢুকবে, Payoneer অ্যাকাউন্টে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট কানেক্ট করা থাকে, সেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে যদি আপনি আগে টাকাটা উইথড্র করে থাকেন, তাহলে টাকাটা অটোমেটিক Payoneer account থেকে ব্যাংকে ট্রান্সফার হয়ে যাবে। সেক্ষেত্রে কোনো আপনার ম্যানুয়ালি করতে হয় না। এ হচ্ছে মূলত প্রসেস। আর আমি বিস্তারিত এই ভিডিওতে দেখাইছি না, যদি বিস্তারিত দেখতে চান কিভাবে পেমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমটা কাজ করে, কিভাবে পেমেন্ট আপনি সিলেক্ট করবেন, কত ডলার হলে আপনি উইড্রো দিতে চান, এই নিয়ে আমার একটা ডেডিকেটেড ভিডিও অলরেডি তৈরি করা আছে। আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সো এই ছিল ছোট্ট একটি ভিডিও Shutterstock মার্কেট প্লেসের পেমেন্ট ইনফরমেশন নিয়ে। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।